আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবিয়াছি সবাই। তোমার নিয়ামতের আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবিয়াছি সবাই। পাক পাখালির গানে শুনিস তসবি কলরব, আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। দমে দমে তোর মনে তারি অনুভব। আমাদের যে রব আল্লাহ, আমরা এর পরিচয় পাই না, কিন্তু এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় দিয়ে বললেন, আমি হলাম আল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত কখনোই করতে যেও না। কিন্তু আমরা মাজারে চাদর চড়াই, চড়াই কি চড়াই না? একজন বাবা সে পীর সেজেছে, আর পীর সেজে সমস্ত এলাকার লোককে ধোকা দিতেছে, আমি হলাম, আমার চাদর চড়াও। আমি যখন সেই লোকটা বেঁচে থাকা সত্ত্বেও মানুষের কোনো উপকার করতে পারেনি, আর মরার পরে মানুষকে বাচ্চা দেবে, সেটা কখনোই সম্ভব নয়। কারণ আজকে দুনিয়ার জমিনে ধোকা চলছে, এটা হচ্ছে ধোকার দুনিয়া। কেউ যদি ওই দুনিয়ায় পড়ে যায় তার জীবনটাকে নষ্ট করে দেবে। তাহলে কোরআনের অনেক ফজিলত আছে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কি হাদিসের ভিতরে বলেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুনিয়ার জমিনে কেউ যদি কোরআন পড়ে আবার কোরআন শিক্ষা দেয়, তার মতো কেউ উত্তম হয়ে যেতে পারে না, তার মতো কেউ সফলতা অর্জন করতে পারে না। কেউ যদি এই মাদ্রাসায় কোরআন পড়ে আবার কোরআন হিফজ করে অন্য কাউকে পড়ায়, তার মতো কেউ সফলতা অর্জন করতে পারে না। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের ছেলেগুলিকে তোমাদের মেয়েগুলিকে মাদ্রাসায় পড়াও, তাহলে মানুষের মতো মানুষ হয়ে যাবে। আজকে আমরা এই আয়াতুল কুরসি কোথায় শিখবো? মাদ্রাসায় বাচ্চাদেরকে দেব, তাহলে শিখতে পারবো, ঠিক কিনা বলুন? ওই জন্য রব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা কি জানো মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কার কি ক্ষমতা আছে, কার কি ক্ষমতা আছে, কারো কি এতটুকুন সমর্থ আছে যে আল্লাহর দরবারে কথা বলার মতো? আল্লাহর দরবারে বলতে পারবে, আল্লাহ তুমি আমারে নাজাত দিয়ে দাও। কেউ কি তোমাদের ভিতরে সুপারিশ করতে পারবে? তোমাদের কি খাজা বাবা, তোমাদের কি পীর, তোমাদের কি কোন আলে আউলিয়া, তোমাদের কি নেতা মাস্তান মন্ত্রী প্রধানমন্ত্রী এমএলএ এমপি, কেউ কি আল্লাহর দরবারে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে আমার অনেক নাম ছিল, আমি দুনিয়ার এলাকায় ডন ছিলাম, আজকে বিপদের দিনে তুমি আর তারে উদ্ধার করে দাও, এই লোকটাকে তুমি জান্নাতে দাও। দুনিয়ার জমিনে যখন কোন জায়গায় রাহাজানি হয়েছে, মারপিট হয়েছে, জেনা হয়েছে, অন্যায় কাজ হয়েছে, ওই মেম্বারের কাছে এসেছে, প্রধানের কাছে এসেছে, এমএলএর কাছে এসেছে, তাদের কাছে আসানোর পরে সেই জিনিসটা সলভ হয়ে গিয়েছে। কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে কেউ কারো পরিচয় দেবে না, বন্ধু বন্ধুকে বলে ভেগে যাবে, ভাই ভাইকে বলে ভেগে যাবে, মা ছেলের বলে পরিচয় দেবে না, ছেলে মারে বলে পরিচয় দেবে না, কেউ কাউকে বলে পরিচয় দেবে না। সেটা হলো কিয়ামতের দিন, সেদিন কেউ কারো সুপারিশ করবে না, শুধুমাত্র আমাদের নবী, দয়ার নবী, বিশ্বের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র উম্মতি উম্মতি বলে কান্না করবে। কিয়ামতের দিন কেউ কাউকে বলে পরিচয় দেবে না। মাউযাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহ যারে ইজাজত দেবে, যারে হুকুম দেবে, তেছাড়া কেউ আল্লাহর দরবারে কথা বলার মতো থাকবে না। পাঁচ মিনিট, দুই চার মিনিট শেষ করি। কেউ সমর্থ থাকবে না। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, কারো কি ক্ষমতা আছে আল্লাহর দরবারে কথা বলার মতো? সেই দিন যখন সূর্যটা তোমাদের মাথার উপরে চলে আসবে, ওই সূর্যটা মাথার উপরে আসানোর কারণে ওই সূর্যের তাপে তোমাদের মাথার মগজগুলি গলে গলে ভাতের মাড়ের মতো টকবক টকবক করে পড়বে, পায়ে গলে এরকম করে দুনিয়ার জমিনটা তামার মতো হয়ে যাবে। আর কারো টাকনো পর্যন্ত, হাত পর্যন্ত, আবার কারো নাভি পর্যন্ত, গলা পর্যন্ত পাসিনাই পাসিনা হয়ে যাবে। এইরকম করে সবাই নাফসি নাফসি করবে। আর বললে, অবিশাল আকাশের মালিক, অবিশাল জমিনের মালিক, অবিশাল পাহাড়ের মালিক, অবিশাল পর্বতের মালিক, লৌহে মাহফুজের মালিক, বাইতুল মামুরের মালিক, আজকে দুনিয়ার জমিন আমরা অন্যায় করছি, জুলুম করেছি, খাতা করেছি, তার কারণে আজকে বিপদের দিনে, আজকে হাসরের ময়দানে আমাদের কিছুই রেহাই হয় না। আল্লাহ, এই আকাশ সূর্যের তাপ আর মাটির গরম সহ্য করতে পারে না। এই তামার মতো দুনিয়ার জমিনে এই সূর্যের তাপের কারণে আমাদের মাথার মগজগুলি টকবক করে ফুটতেছে। আল্লাহ, এখান থেকে আমাদের কি হিসাব দিয়ে দাও, যেই দিনটা হবে সত্তর বছরের দিন, কেউ সুপারিশের জন্য যাবে না, আল্লাহ যার ইজাজত দিবে সেই যাবে শুধুমাত্র। সেই দিন লোকেরা যাবে, হায় রে আমাদের পিতা আদমের কাছে চল। সেই দিন আদম আলাইহিস সালামের কাছে যাওয়ানোর পরে বলবে, ও আমাদের আদম, ও আবুল বাশার, আপনি হলেন আমাদের বাবা, আমাদের নবী, আপনি আল্লাহর দরবার আজকে বলুন যাতে করে আল্লাহ আমাদেরকে সুপারিশ করে জান্নাতে দিয়ে দেয়। সেই দিন সেদিন আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, কারণ আমাকে আল্লাহ বলেছে, আদম তোমার জান্নাতের ভিতরে রাখলাম, জান্নাতে রাখানোর পরে যা চাইবা তাই খাবা, কিন্তু শুধুমাত্র একটাই তোমাকে নিষিদ্ধ করলাম, সেই নিষিদ্ধ হলো তুমি সব ভ্রমণ করবা, ঘুরবা ফিরবা, কিন্তু তুমি ওই গাছটার নিচে কসম কালেও যাবা না। কিন্তু আমি আল্লাহর একটা বিধানকে অমান্য করেছি, না জানি আল্লাহ আমাকে কি বলতে পারে, আমি আল্লাহর দরবারে কথা বলতে পারবো না। সেদিন আদম আলাইহিস সালাম পারবে না। এবার লোকেরা সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কাছে যাবে, সে বলবে আমি পারবো না। এবার সাইয়েদনা ইব্রাহিমের আলাইহিস সালামের কাছে যাবে, সে বলবে আমি পারবো না। এবার লোকেরা সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে বলবে, ও মুসা কালিমুল্লাহ, তুমি নাকি আল্লাহর সঙ্গে কথা বলো, ও মুসা তুমি আমাদের জন্য একটু সুপারিশ করো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বলবেন আমি পারবো না। এবারে লোকেরা ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, কারণ লোকেরা ইহুদি নাসারার ছেলেরা তারা আমাকে আল্লাহর পুত্র বলেছে, আমি আল্লাহর দরবারে কথা বলতে পারবো না। তাহলে তোমাদেরকে আমি একটা সাজেশন দেব, তোমাদেরকে একটা পরামর্শ দেব, তোমরা যদি এমন একটা লোকের কাছে যাও আজকে এই কঠিন দিনে সে ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না, সেই বলবে তোমরা যদি বিশ্বনবী আখরি পয়গম্বরের নবীর কাছে চলে যাও তাহলে সেই নবী তোমাদেরকে উপকার করে সুপারিশ করে জান্নাতে দিয়ে দেবে। লোকেরা বিশ্বনবীর কাছে যাবে, যেই নবী দুনিয়ার জমিনে, যেই নবীকে বলা হয়েছে যখন তায়েফের ময়দানে গিয়েছে রক্তে রক্তিত হয়ে গিয়েছে, বলা হয়েছে নবী একবার বলুন এই তায়েফবাসীদের শেষ করে দেব, কিন্তু বিশ্বনবী বলেন আমি আলাম ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি সমস্ত দুনিয়ার মানুষের জন্য হলাম রহমত, তাদের জন্য কখনোই বদদোয়া করে দিতে পারি না। যেই নবীরা সমস্ত নবীগুলি তাদের এখতিয়ারি দোয়া, একটা পার্সোনালি দোয়া ছিল, সমস্ত নবীগুলো নিয়েছে, কিন্তু বিশ্ব নবী শুধুমাত্র রেখে দিয়েছেন আখরি নবী বিশ্ব নবী কাল কিয়ামতের কোটে সেই ভয়ানক দিনে উম্মত উম্মতিদের জন্য রেখে দিয়েছেন। সেই দিন যখন বিশ্ব নবী মাথা নত সাজদারত অবস্থায় থাকবে, লোকেরা বিশ্ব নবীর কাছে গিয়ে বলবেন নবী, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, ওগো বিশ্বের নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদারত অবস্থায় থাকবে, আল্লাহ বলবেন ইরফা রাসাকা, ও নবী আপনার মাথাটা উঠান। সেই সময় বিশ্বনবী মাথাটা উঠাবেন, মাথাটা উঠানোর পরে আল্লাহ বলবেন নবী আপনি কি চান? বিশ্বনবী বললেন আমার উম্মতগুলি উম্মত উম্মতিগুলি জাহান্নামে চলে যায়, আমি সহ্য করতে পারি না, আমার উম্মত উম্মতিগুলিকে জান্নাতে দিয়ে দাও, তাহলে আমি নবীর কান্না বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলবেন যাও যাও, আমি সুপারিশ করে দিলাম, তুমি যাকে চাইবা তাকে জান্নাতে দাও, যাকে চাইবা জাহান্নামে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মত উম্মতিগুলিকে বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে চলে যাবেন। পড়ুন সুবহানাল্লাহ। তাহলে এই হলো আমাদের নবী, এই হলো আয়াতুল কুরসির ফজিলত বর্ণনা করতে গিয়ে এতটুকুন বললেন মান যাল্লাযী ইনদাহু ইল্লা বিইযনি, শুধুমাত্র এক ঘন্টায় অর্ধেকটা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনোদিন বাঁচিয়ে থাকে তাহলে অবশ্যই কোনোদিন বলবো। কিন্তু আপনাদেরকে বলছি লাস্ট একটা কথা, যে আমাদের সমাজে যেগুলি বেদাত ছড়িয়ে গিয়েছে, বেদাতগুলি কি? এই যে পহেলা জানুয়ারি আসলো, এগুলি পালন করা বেদাত, এগুলি পালন করা যাবে না, এগুলি ইহুদি নাসারাদের নীতি, এগুলিকে আমরা কখনোই পালন করতে পারি না। এগুলি যারা পালন করলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তারা এইরকম গাদ্দারি করলো। যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ধোঁকাবাজি করবে তারা কখনোই জান্নাতের আশা নয়। তাহলে আল্লাহ যেন এই আয়াতুল কুরসি বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষ করে দেবো।
সাজদায় নত হও, অস্ত্র ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে। সাজদায় নত হও, অস্ত্র ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি কাঁদবে না অস্ত্র ফেলে, তুমি কি চাইবে না দুহাত মেলে, তুমি কি দেখবে না এই পৃথিবীর নিয়ামত গুলিকে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে। সাজদায় নত হাসর ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।